স্কিন কেয়ার রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হলো রান্না করতে গিয়ে আমার কপালে পোড়ার দাগ। ওয়াও। আমি একটা ইউজ করছি টোনার, তোমরা যে কোনো টোনার ইউজ করতে পারো। আমি একটা সেন্সিটিভ স্কিনের জন্য টোনার ইউজ করছি। টোনারটা খুব ইম্পর্টেন্ট। আর এই যেই দাগটাও আমার ফোসকা পড়ে হয়েছে, বাহ গুড। দেন আমি ইউজ করব একটা হাইলুরনিক অ্যাসিড সিরাম, যেটা অবশ্যই টোনারটা শুকোনোর আগে ইউজ করবে। হাইলুরনিক অ্যাসিড সব সময় হাইড্রেটেড স্কিনে, মানে ভেজা স্কিনে ইউজ করতে হয়, সেটা তুমি ওয়াটার স্প্রে করে ইউজ করতে পারো। দেন আমি ইউজ করব ময়শ্চারাইজার, হাইলুরনিক অ্যাসিড ময়শ্চারাইজার, যেটা একদমই ইয়ে তোমার কি প্রোডাক্ট ইউজ করছি যদি তোমরা জানতে চাও কমেন্ট করো। আর আমি নিজে থেকে ইউজ করি আন্ডার আই সিরাম, যেটা হলো অর্ডিনারির। মানে উল্টোপাল্টা আন্ডার আই সিরাম না কিনে একটু টাকা খরচা করে অর্ডিনারির এই আন্ডার আই সিরামটা ইউজ মানে কিনো, অসম্ভব ভালো। এরপরে আমি ইউজ করি ডট অ্যান্ড কির এই সানস্ক্রিনটা, বাট আমি এটা এখন ইউজ করবো না, মানে আমি জানি না আমার এত অয়েলি স্কিন, যতই আমি লাইট ওয়েট সানস্ক্রিন ইউজ করি না কারণ আমার মুখ থেকে অয়েল বেরোয়, তাই আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করা ছেড়ে দিয়েছি। ইউজ করি Suns powder, এই যে ল্যাকমে Suns powder ইউজ করি না, এটা মানে S P F forty triple plus. আমার মনে হয় যে সানস্ক্রিনের থেকে Suns powder ইউজ করা অনেক বেটার। তোমরা মানে এই মানে এই টেকনিকটাই ফলো করো, মানে সিটিএম করে ময়শ্চারাইজার ইউজ করে Suns powder ইউজ করো, দেখবে স্কিন অনেক বেটার হবে। মানে তোমার ফেস ফেস এখন তেল তেলা হয়ে যাবে না, যেটা দিয়ে তুমি একবেলা রান্না করতে পারবে সেরকম ফেস হয়ে যাবে না। হলো আমার morning skin care routine. Bye.